স্ত্রীকে উচ্চশিক্ষার স্বপ্ন অধরাই থেকে গেল যুবকের। রঘুনাথগঞ্জের মির্জাপুরে দুর্ঘটনায় একে একে ঝরে গেল তিনটি প্রাণ। এক বছর আগে বিয়ে করে স্ত্রীকে পড়াশোনা করে উচ্চশিক্ষা করানোর স্বপ্ন দেখেছিলেন রঘুনাথগঞ্জের মির্জাপুরের যুবক শুভ মণ্ডল, কিন্তু ভাগ্য সাথ দিল না। বৃহস্পতিবার সকালে নিজের স্ত্রীকে বাইকে করে চাপিয়ে স্কুল নিয়ে যাওয়ার পথে অপর প্রান্ত থেকে আসা বেপরোয়া বাইকের ধাক্কায় প্রাণ হারাতে হলো তাকে। শুধু শুভ মণ্ডলই নয়, মির্জাপুরের দুর্ঘটনায় একে একে ঝরে গিয়েছে তিনটি প্রাণ। মারা গিয়েছেন বাইক চালক দুই যুবকও। পুলিশ সূত্রে খবর, মৃতদের নাম সন্দীপ মণ্ডল, ভাদু মণ্ডল এবং শুভ মণ্ডল। জখমদের নাম দীপচাঁদ মণ্ডল এবং পূজা মণ্ডল। জখমদের আপাতত বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। বাকি তিনজনের দেহ ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এদিন একই বাইকে করে সঞ্জীব, ভাদু এবং তার আরেক বন্ধু মির্জাপুর বাজারের দিক থেকে আসছিল। অন্যদিকে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী তথা এক বছর আগে বিয়ে হওয়া স্ত্রী পূজা মণ্ডলকে নিয়ে স্কুল যাচ্ছিলেন শুভ মণ্ডল নামক ওই যুবক। কিন্তু বেপরোয়া গতিতে চালিয়ে আসা সন্দীপ মণ্ডলের বাইক কার্যত ধাক্কা মারে শুভ মণ্ডলের বাইকে। ঘটনাস্থলে মৃত্যু হয় পেশায় ট্রাক্টর চালক সন্দীপ মণ্ডলের। গুরুতর জখম অবস্থায় বাকিদের জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় ভাদু এবং শুভ মণ্ডলের। একই গ্রামের তিন যুবকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।